নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, maa mayer Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আমাদের আজকের রেসিপি খিচুড়ি রেসিপি। না, সাধারণ মুগের ডালের খিচুড়ি নয়, আজকে মা করবে মুসুর ডালের খিচুড়ি পেঁয়াজ রসুন দিয়ে, একটু অন্যভাবে। আর বাইরে কিন্তু আজকে ভীষণ শীত পড়েছে, বেশ খাওয়া দাওয়া একেবারে জমে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের এই আমিষ খিচুড়ি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি কিছু মটরশুঁটি ছুলে নেব,
খিচুড়ির জন্য প্রথমে আমি চালটা ভিজিয়ে নেব।
কয়েক কোয়া রসুন ছুলে নেব।
খিচুড়ির জন্য প্রথমে আমি শুকনো খোলায় বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
খিচুড়িতে দেওয়ার জন্য গাজরটা কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি, একটু মোটা মোটা করেই কুচোবো। একটা টমেটো কেটে নেব। জল গরম হয়ে গেছে, এবারে আমি ভিজিয়ে রাখা চালটা ধুয়ে নেব।
জল ফুটে গেছে, এবারে আমি চাল ছেড়ে দেব।
এবারে আমি মুসুরির ডাল ধুয়ে নেব।
চাল ফুটে গেছে, এবারে মুসুরির ডাল ছেড়ে দেব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদও দিয়ে দেব। ভেজে রাখা বাদাম দিয়ে দিব।
মা জল দিতে হবে না?
হ্যাঁ, জল দিতে হবে।
গরম জল।
গরম জল বসেছে গ্যাসে, নিয়ে আসুন।
এই খিচুড়িটা কিন্তু বদ্দাদাও খেতে ভীষণ ভালোবাসে না?
হ্যাঁ, ও বলে তো মাঝে মধ্যে, হ্যাঁ মা মুসুরির ডালের খিচুড়ি করো তো।
মুসুরির ডালের খিচুড়ি। হ্যাঁ।
এবারে কেটে রাখা আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে দিব। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এবারে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। লবণ লাগবে, ফেনা উঠছে। আমার খিচুড়ি রেডি, নামিয়ে ফেললাম। এবার সম্বার দেব।
ওরে বাবা, কি ভারী না?
ঢাকা দিয়ে রাখি।
খিচুড়ি তো হচ্ছে, কিন্তু খিচুড়ির সাথে খাওয়ার জন্যও তো কিছু লাগবে। তো সেই জন্য আমরা ঠিক করেছি যে আজকে খিচুড়ির সাথে আমরা খাবো মুচমুচে বেগুনি। তো বেগুনির রেসিপিটাও আপনাদের সাথে না হয় শেয়ার করব, কিভাবে বেসন দিয়ে খুব মুচমুচে বেগুনি রান্না করা যায়। আর এই যে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধোবো না, ধুয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। এবারে বেগুনির আকারে কেটে নেব।
খিচুড়ি সম্বার দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবারে দিব কেটে রাখা পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো।
এবার দিয়ে দিব সামান্য নুন পেঁয়াজটা ভাজার জন্য।
বেগুনিটা কেটে নিই। বাহ, বেগুনটা খুব সুন্দর। এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব।
আর একটু হবে, হয়ে আসছে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
বল, গন্ধ কেমন বেরিয়েছে?
দারুণ দারুণ,
রিয়া, হ্যাঁ, কেমন গন্ধ বেরিয়েছে?
সেই
আমি তো রান্না থেকে শুনতেছি গন্ধ। হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কমপ্লিট।
দারুণ গন্ধ বেরোচ্ছে। খিচুড়ি তো হয়ে গেল। এইবারে আমি বেগুনি বানানোর জন্য বেসন ভালো করে ময়ম দিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি বেসন, সাথে নিয়েছি সামান্য পরিমাণ চালের গুঁড়ো। এবারে এতে আমি মেশাবো নুন, হলুদ, কালো জিরে। এবারে আমি সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে ময়ম দিয়ে নেব। আরও কিছু জিনিস এর মধ্যে অ্যাড করব, কিন্তু প্রথমে আমি মিশিয়ে নিই আগে।
লঙ্কার গুঁড়ো দিয়েছিস?
দিয়ে দেব সামান্য সাদা তেল। আবারও ভালো করে মেখে নেব। এইবারে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মেখে নেব। খুব ভালো করে বেসনটা ময়ম দিয়ে নিয়েছি। এই দেখুন একটা দলা পেকে যাচ্ছে। এইবারে আমি জল দিয়ে গুলিয়ে নেব, ব্যাটার বানিয়ে নেব। এবারে আমি জল দিয়ে গুলে নেব, একবারে জল দেব না, আস্তে আস্তে করে দেব।
আর একটু জল লাগবে। এবারে খুব ভালো করে ফেটতে থাকবো, যেন বেসনের মধ্যে কোনো রকমের দানা ভাব না থাকে।
চিলি।
এই দেখুন ব্যাটার একদম তৈরি হয়ে গেছে। এখানে বেসনের কোনো রকমের দানা ভাব নেই, তাহলেই হয়ে গেল। আর এই যে এই টেক্সচারটাই আমার লাগবে, একদম রেডি। ওইদিকে মা হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছে, তেলটা গরম হলেই ভাজতে শুরু করব।
তেল গরম হয়ে গেছে, এবারে বেগুনি ভেজে নেব। বেগুনি হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সেই ফুলেছে।
লুচির মতো ফুলছে।
তো বন্ধুরা, শীতের রাতে এইভাবে করে আমিষ খিচুড়ি, আজকে কিন্তু নিরামিষ খিচুড়ি নয়, পেঁয়াজ রসুন দিয়ে একেবারে জমিয়ে খিচুড়ি। দাদা বলুক যে কিরকম হয়েছে খেতে, কিরকম হয়েছে?
খুবই সুন্দর হয়েছে খেতে, খুবই সুন্দর,
ভালো লাগে বেশ
একদম, মানে কি বলবো।
আপনারা কিন্তু বৃষ্টির দিনেও এইভাবে করে পেঁয়াজ রসুনের খিচুড়ি এইভাবে রান্না করে খেতে পারেন। আর সাথে যদি মুচমুচে বেগুনি থাকে তাহলে তো কথাই নেই। তো আজকের এই রেসিপি আপনাদের কিরকম লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একদিন পর একদিন ঠিক সন্ধ্যে 7টায় আমাদের রেসিপি ভিডিও আসে, আপনারা চোখ রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর খিচুড়ি বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে।